Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো যে এত সকাল সকাল আমি কেন রেডি হয়েছি। ভিডিওটা এর আগে আমি শুরু করতে পারিনি, আমি রেডি হওয়ার পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, তো আজ আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জন্য কিন্তু ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। ভেবেছিলাম ফার্স্টে শাড়ি পরবো, কিন্তু মানে এতটা রাস্তা যাবো তো ভাবলাম আর শাড়ি পরবো না, চুড়িদার পরেই যাই। চলো এরপরে কখনো যদি আবার যাই তখন আমি আবার অবশ্যই শাড়ি পরে যাবো। তোমাদেরকে একবার বাইরের মানে আবহাওয়াটা একবার তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখন ঘড়ির কাঁটায় ঠিক কটা বাজে। তো এই যে বাইরে তো পুরো একদমই ঘুটঘুটে অন্ধকার, তার কারণ এখন ওই 5টা এখন হয়নি আর কি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আকাশ আর কি পরিষ্কার হবে হবে ভাব আর কি। তো তার আগে আমি তো একদমই পুরোপুরি রেডি, শুভ আর কি ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে এলে পারে ও রেডি হলেই আমরা বেরিয়ে যাব। চলো আগে চটপট করে বেরোবো, তারপরে তোমাদের সাথে পরে কথা হবে। তাকাও।
রেল কর্তৃপক্ষ অনুমোদিত আমাদের এই টিকিট কাউন্টারে সামান্য কয়েক লাইনে দাঁড়ানোর পরিশ্রম বাঁচিয়ে আপনার টিকিটটি সংগ্রহ করুন এবং আপনার মূল্যবান সময় বাঁচান।
চলো পার হচ্ছি তো।
আসুন এবং আমরা কামনা করি আপনার শুভ যাত্রা।
তো বাড়ি থেকে বেরোনোর পরে খানিকটা হেঁটে যাওয়ার পরে পেয়ে গিয়েছিলাম টোটো। আর এখন চলে এসেছি কিন্তু আমরা স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে নিয়ে তারপরে দেখলাম ট্রেনও ঢুকে গিয়েছিলো। ট্রেনে করে আমরা সোজা চলে গেছিলাম কিন্তু দমদমে। তো যাই হোক, তো ট্রেনের মধ্যে আমার এরকম পরিমাণে যে শরীর খারাপ হবে আমি এটা কল্পনাতেও ভাবতে পারিনি। যাই হোক, তো মানে কি বলবো, মানে একটা ভাবনা চিন্তা নিয়ে বেরোই একরকম হবে আর হয়ে যায় কিন্তু আর একরকম। এতটা পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিলাম যার জন্য আমাকে চাকদায় নেমে যেতে হয়েছিল। খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে শরীরটা যখন একটু ভালো হলো তারপরে দেখো চলে এসেছি কিন্তু আমরা দমদমে। দমদম থেকে মেট্রো করে চলে এসেছি কিন্তু দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর সেই বিয়ের আগে এসেছিলাম আমি আমার বাড়ির সবার সাথে, আর তারপরে এই প্রথম আমি আমার বরের সাথে কিন্তু গিয়েছিলাম দক্ষিণেশ্বরে মাকে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছে ছিল যাব যাব, যাওয়া হচ্ছিলোই না সময়ের অভাবে। তো ফাইনালি চলেই গিয়েছিলাম কিন্তু মায়ের দর্শনে। মায়ের দর্শন করতে গিয়ে আমাদের পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভেতরে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, যার জন্য কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো আর কি এদিকটাতে দেখতেই পাচ্ছ সারা বছরই ঠিক এইরকমই কিন্তু ভিড় থাকে, এর থেকে আরও বেশি ভিড় হয়। তবুও তো আমরা যেদিনকে পুজো দিতে গিয়েছিলাম সেদিনকে একটু কমই ভিড় ছিল তোমরা বলতে পারো আর কি।
তো কপাল ভালো থাকলে হয়তো এটাই হয়। আমার পিসিরাও গিয়েছিল কিছুদিন আগে, তো পিসি ছোট্ট ঠাম্মা সবাই বলছিল যে ভীষণ পরিমাণে ভিড় ছিল যেদিনকে পিসিরা গিয়েছিল পুজো দিতে, কিন্তু আমরা যেদিনকে গেছিলাম না সেদিনকে আমরা মায়ের সামনে অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে পেরেছিলাম। আর এখন তোমরা আমাকে হয়তো দেখছো যে আমি এদিক ওদিক হাঁটাচলা করছি বা হাসছি, এদিক ওদিক ঘুরছি, কিন্তু আমার যে শরীর খারাপটা হয়েছিল সেটা তখন আমি আর শুভ ছাড়া কেউই বুঝতে পারছিল না, মানে আমার এরকম অবস্থা হয়ে গিয়েছিল। আর পুরোটা দমদম মানে কৃষ্ণনগর টু দমদম অবধি আমি কিন্তু একভাবে ঠায় দাঁড়িয়েই এসছি, একটুও বসবার জায়গাও পাইনি আর বসতে ইচ্ছেও করছিল না। তো যাই হোক, তো দেখো পুজো দিয়ে অনেকটা টাইম ঘোরাঘুরি করবার পরে কিছু জিনিসপত্র নিলাম সবার জন্য টুকিটাকি। তারপরে এখন দেখো চলে যাচ্ছি আবার বাড়ির দিকে। তো এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো এদিক থেকে মানে এইসব দোকানগুলোতে দেখছিলাম কোনটা কিসের কেমন দাম না দাম। তারপরে দেখা টেকা করে সমস্ত কিছু দেখাশোনা হয়ে যাওয়ার পরে এখন আমরা কিন্তু দুজনাই চলে এসেছিলাম আবার বাড়িতে, মানে মদনপুরে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো সেখানে গিয়ে আমার দাদাও না সেই দিনকেই আর কি ফিরেছিল আর কি গ্যাংটক থেকে বাড়িতে। তো বাড়িতে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করবার পরে আমার আবার শরীরটা খারাপ হয়ে যায়, যার কারণে আমি কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছিলাম। আবার বাড়িতে যাওয়ার পরে সাথে সাথে আগে স্নান করেছি, আবারও স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সেদিনকে ঠাম্মা রান্না করেছিল ইলিশ মাছ, সাথে একটা নিরামিষ তরকারি, চাটনি, আর আমার পিসি একটা কিসের তরকারি করেছিল চিংড়ি মাছ দিয়ে, সেটাও কিন্তু খেয়েছিলাম। তো যাই হোক, তো আর কি তারপরে বেরিয়ে পড়েছিলাম আবার কৃষ্ণনগরে আসবার উদ্দেশ্যে ওই সন্ধ্যে নাগাদ। তো বাড়িতে দেখো চলেও এসেছে, লেডিস স্পেশালে করে এসেছিলাম। আর বাড়িতে আস্তে আস্তে ওই 8টা সাড়ে 8টা মতন বেজে গিয়েছিলো। বাড়িতে আসতে না আসতে আবারও চলে আসলো জ্বর। আর এই দিকটাতে ঘরের অবস্থা হচ্ছে এইরকম। আর কী কী কেনাকাটি করেছি, আমার দাদা গ্যাংটক থেকে কী কী কেনাকাটি করে নিয়ে এসেছে তোমাদের সাথে সবটাই পরের ভিডিওতে শেয়ার করব। আর এই দিকটাতে পুজোর প্রসাদ বাড়িতে এসে সবাইকে দিয়েছি, ওই বাড়িতে সবাইকে দিয়েছি, আমরাও খেয়েছি। আর এখন আমি বিছানায় শুয়ে পড়বো, আমার একদমই শরীর ভালো লাগছে না। আর পরের দিন আছে আমার কিছু জামা কাপড় কাচাকাচি করা, আর দুদিন বাদেই মাত্র আমাদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। তাই ভাবছি যে আমি আমার এই শরীর নিয়ে কীভাবে নেমন্তন্ন খেতে যাই, তোমরাই বলো বন্ধুরা। মানে একটু যে সাজবো সাজতে পারবো না, কেননা আমার একটা চোখ দিয়ে অনবরত জল পড়েই যাচ্ছে কন্টিনিউ, যেটা একদমই বলার কথা নয়, তার জন্যই কথাটা বলছি। আর শুভ এখন বেরোবে কিন্তু ডিউটিতে। তো চলো আজকে সারাটা রাত একা একাই থাকতে হবে, এরকম আমাকে মাঝে মধ্যেই কিন্তু থাকতে হয়। তো চলো বেশি কথা আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এই অবধি থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখাবে নেক্সট একটা ব্লগে। এখনকার মতন টাটা।